বাঙালি চরিত্রের একটা বিশেষ দিক নিয়ে আজকে বলবো, যে দিকের কারণে আমরা কম বেশি সবাই প্রচণ্ডভাবে মর্মাহত হয়ে যাই, দুঃখ বোধে সাফার করি এবং নিজেদের ভেতরে একটা, যত কথাই বড় বড় কথাই বলি না কেন, যতই বলি না কেন, হ্যাঁ জীবনের সাথে কম্প্রোমাইজ অনেক কিছু ওভারলুক করতে হয়, তারপরেও এই একটা দিকের কারণে অনেক সময় মন খারাপ হয়। সেদিকটা হলো মানুষকে ঠকা। এটা আমাদের চারিত্রিক একটা বৈশিষ্ট্যে রূপান্তরিত হয়েছে। আমরা কখনো না কখনো কোনো না কোনোভাবে সবসময় ঠকছি, বেশিরভাগ মানুষের কথা বলছি, কারণ যারা এই ঠকানোর প্রবৃত্তি নিয়ে করে তাদের সংখ্যা যে খুব বেশি তা কিন্তু নয়, কিন্তু এদের দ্বারা এত বেশি আমরা ঠকে যাই, এত বেশি আমরা দুঃখ পাই, এদের দ্বারা এত বেশি আমরা ইউজড হই, হ্যাঁ, যে পরবর্তীতে এই সমস্ত দুঃখগুলো এত বেশি মেলে ধরাতে মনে হয় যেন চারিদিকে খালি ঠকানোর ঘটনা হচ্ছে, হয়তো ঠক জোচ্চোররা অনেক বেড়ে গেছে। না, ভুল, আমি বলবো ঠক জোচ্চোরদের সংখ্যা কম, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষগুলোই বেশি যারা এদের দ্বারা প্রতারিত হয়েছে, এদের মিথ্যা প্রবঞ্চনার শিকার হয়েছে, এদের মিষ্টি কথার জালে পা দিয়ে ভুল করেছে। তো এই যে জিনিসটা, এই যে ঠকানোর যে প্রবৃত্তিটা, এটা কিন্তু নানা রকম ভাবে হতে পারে। রিলেশনের ক্ষেত্র থেকে শুরু করে টাকা পয়সার ক্ষেত্র থেকে চাকরি, সমাজের যে কোনো জায়গা, সব জায়গাতেই কিছু মানুষ আছেই তারা না ওইভাবে আমাদেরকে ব্যবহার করার জন্য দাঁড়িয়ে থাকে। আমি যে এত বড় বড় কথা বলি, এত হাল ছেড়োনা করি, আমি নিজেও কিন্তু এখনো এখনো এই ফাঁদে পা দিয়ে ফেলি। এই ফাঁদে আসলে পা দেওয়াটা কেন হয়? কারণ এই যারা ঠক বা জোচ্চোর, এরা বেসিক্যালি কিন্তু প্রচন্ড মিষ্টি কথার অধিকারী হয়। এদের কথা এমন থাকে যে মনে হয় যেন পরবর্তী দিন যদি সূর্য উঠে তাহলে তাদের কথাও ঠিক থাকবে। অর্থাৎ তাদের কথা একটা ইউনিভার্সাল ট্রুথের মতো, এরকম একটা মেসমেরিজম এরা জানে, এমনভাবে একটা মানুষকে তারা মোল্ড করে ফেলতে পারে সেই মেসমেরিজম, অর্থাৎ জাদু মন্ত্র বা হিপনোটিজম যেভাবে বলেন না কেন, তাদের সেই ধান্দার ব্যাপারে যে সেই মানুষটা আন্ধা হয়ে যায়, আন্ধা হয়ে তাকে বিশ্বাস করে ফেলে এবং বিশ্বাস করার ফলে পরবর্তীতে ঠকতে হয়। এটা অনেস্টলি এই জিনিসটাতে কষ্ট সবসময়, অফকোর্স ডেফিনেটলি আমি এ ব্যাপারে যারা ঠকে যায় তাদের কি করা উচিত বা এই ধরনের মানুষকে কিভাবে হ্যান্ডেল করা উচিত, এগুলো নিয়ে আমি আমার পরবর্তী ক্লিপিংয়ে বলবো। বাট এইখানে এটুকুই খালি বলবো যে এই মানুষগুলা দ্বারা প্রতারিত হওয়ার কারণে কিন্তু আমরা জীবনে অনেক অনেক ক্ষেত্রে যেসব জায়গায় আমাদের আরো বেটার করা উচিত ছিল বা যেখানে যেখানে আমাদের আরো ভালো বিহেভ করা উচিত ছিল, সেগুলো না করে আমরা কি করি, আমরা ঠিক অপোজিট কাজটা করে বসি। কারণ কি, আমরা থাক আমরা মন খারাপ হয়, কারণ আফটার আমরা তো হিউম্যান বিং, তাই না? সো ওই যে বললাম আমার মতো মানুষ, আমি এত মানুষকে বলছি এর থেকে সাথে, তারপর কারণ ওই যে বললাম এত মিষ্টি কথা, এই জন্য আসলে অনেক পুরোনো একটা প্রবচন আছে, দুষ্টু লোকের মিষ্টি কথায় কান দিতে হয় না। এই ধরনের মানুষরা ডেফিনেটলি দুষ্টু মানুষ, তাই না? এবং এদের কথাগুলো যে বলবে, এবং আমি প্রতারিত অবশ্যই টাকার ক্ষেত্রে হয়েছি, যে এমনভাবে যে মানে মনে হয়েছে যেন যে এই টাকাটা নিয়ে গিয়ে পরবর্তী তিন দিনের মধ্যে তো নিয়ে আসবে, উপরন্ত পারলে চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে টাকাটা আবার দিয়ে যাবে, বাট এই মুহূর্তে তাই সেই টাকাটা খুব দরকার। কিন্তু হ্যাঁ, হয়তো সত্যি কথা বললে আমি যতটুকু চেয়েছিল ততটুকু দিতাম না, বাট দিতাম তো, তাই না? অথবা অ্যাটলিস্ট যোগাযোগ করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে কি হয় জানেন, এরা লাপাত্তা হয়ে যায়, নিপাত্তা হয়ে যায়, ওদের ঠিকই নাগালও আর পাওয়া যায় না। এবং তখন বোঝা যায় কি যে প্রতারিত হওয়া হয়েছে, প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলেছি। আর এই জিনিসটাকে how to tackle this people, let us think about it. আমিও কিন্তু শিখছে কোথায় ঠেকছি যেথায়। এইসব ঠক বাটপার জোচ্চোরদেরকে চিনবেন কি করে? হ্যাঁ, এই যে বললাম যে বেসিক্যালি এই আমি আজকে যে ভিডিওটা বলছি এটা টাকা সংক্রান্ত ব্যাপার থাকে, যে যে কোনো মানুষ হুট করে এমনভাবে আপনার সঙ্গে আপনার জয়গান গাওয়া শুরু করে দিল, আপনার গুণগান গেয়ে তারপরে যখন আপনাকে বললো যে হ্যাঁ আমি টাকাটা নিচ্ছি বাট কালকে সকালবেলায় দিয়ে যাচ্ছি বা পরশুদিন চলে যাচ্ছে, বা এমন একটা অবস্থার সৃষ্টি করলো যেখান থেকে আপনার না বলার উপায় থাকবে না। এবং সেই মানুষটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত আগে কিন্তু ওই জয়গান গায়নি, হঠাৎ করে গাওয়া শুরু করেছে এবং তারপরে তার কিন্তু একটা বিশাল বড় একটা আর্থিক দরকার পড়ে গেছে। আপনি বেশিরভাগ ক্ষেত্রে জানবেন যে এই টাকাটা আপনার পাওয়ার খুবই চান্স নেই। তাই এখন আপনি বলবেন যে তাহলে কি হবে? তাহলে হ্যাঁ অবশ্যই আল্লাহ তাআলা যদি আপনাকে তৌফিক দেয়, মানুষ যদি কেউ ধার চায় সেটা আপনি দিবেন, কারণ ধার আর ঠকানো কিন্তু এক না। কিন্তু এই ঠক জোচ্চোর যারা আছে তাদেরকে আপনি যখনই কোনো কিছু দিতে যাবেন, প্লিজ আল্লাহর মানে কি বলবো, আল্লাহর ওয়াস্তে দিয়ে দেবেন। হ্যাঁ, ওটা এক্সপেক্ট করে আপনি কিন্তু দিনের পর দিন কি হবে জানেন, আপনার ভিতরে একটা কষ্ট হবে যে আমাকে এরকম ভাবে আমি বিশ্বাস করলাম, এই বিশ্বাসটার ঘরে এরকম চুরি করলো, আমি এরকম বিশ্বাস করলাম, এরকম উবা সুবা মিশা বলে ফেললো, হ্যাঁ এরকম ভাবে দিনকে রাত করে ফেললো। এগুলো যত ভাববেন তত আপনার নিত্য নৈমিত্তিক কাজে আপনি বিঘ্নিত হবে, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন, মাথাটা হচ্ছে যখনই আমরা কিন্তু আমি কিন্তু আগের ক্লিপিংসও বলেছি, যখনই আমরা ভাবি যে আমরা প্রতারিত হয়েছি তখন কিন্তু জিনিসটা ভালো লাগে না। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে, যদিও আজকে আমি টাকা নিয়ে বলছি, বাট যে কোনো ক্ষেত্রে প্রতারিত হওয়াটা কিন্তু অত স্মুথ সেলিং হয় না। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনাকে এটা ও যেহেতু তার ওই কথাবার্তার চাটুকারিতে আপনি বুঝতে পারবেন, কিন্তু সবকিছুর মেইন কথা হচ্ছে খুব বিপদে পড়ে গেছে, এখন টাকার দরকার, তাকে আল্লাহর ওয়াস্তে কিছু দিয়ে দিবেন, নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা আছে যে এরপর থেকে এদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং যখনই তারা যোগাযোগ করবে তখনই বলবেন, হ্যাঁ আমার যে টাকাটা দেওয়ার কথা ছিল ওটা কবে দিবা, তাহলে দেখবেন সেকেন্ড টাকাটা তারা চাইবে না, কারণ আপনি না হয় আল্লাহর ওয়াস্তে দিয়েছেন, সে কিন্তু তা জানে না, সে কিন্তু একটা টাইম লিমিট নিয়ে নিয়েছে। তো পরবর্তীতে আবার যদি মুরগা মনে করে আপনাকে জবাইও করতে আসে, আপনি শুরুই করুন ভাই আগের টাকাটা কবে দিবা, এটা দিয়ে। এই যে এইভাবে, এবং তার সাথে সাথে কি করতে হবে, আপনাকে আস্তে আস্তে কশাস হতে হবে, মুখের উপর না বলে দিতে হবে। আমরা কিন্তু অনেক সময় ভদ্রতার খাতিরে এদেরকে না বলতে মানা করি এবং এদের বাজে ব্যবহারের জন্য আমরা কিন্তু জেনুইনলি যে মানুষটা আসলে ধার নিয়ে টাকাটা ফেরত দিবে, জেনুইনলি আমার যে আত্মীয়টা হয়তো বা এই মুহূর্তে খুব অর্থ সংকট আছে, হয়তো আমার একটা সাহায্য তাকে একটা হেল্প করতে পারছে, যেগুলো সবই আমরা কিন্তু পেব্যাক হতে পারে। কিন্তু এই তথাকথিত ঠক জোচ্চোর যেগুলো খুব অল্প কয়েকজন মানুষ, কিন্তু এরা আমাদের এত বেশি বিবমিশা বানিয়ে দেয় আমাদের মনটাকে, এদের জন্য জেনুইন যাদেরকে আমরা হেল্প করতে পারি, যাদের এই মুহূর্তে হেল্পটা জেনুইনলি নিচ্ছে, তারা বঞ্চিত হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যতটুকু পারবেন অ্যাভয়েড করবেন। আপনি ঠকছেন এই কথাটা যতবার মনে হবে ততবার কি হয় জানেন, ততবারই আপনার আপনি মন খারাপ করে ফেলছেন এবং এই মন খারাপটা কিন্তু অযাচিতভাবে আসছে, তাই না? তো এই মন খারাপের আর সুযোগটা দেবেন না, নিজেকে কন্ট্রোল করবেন, যতটুকু পারবেন এদেরকে অ্যাভয়েড করবেন। আর যদি একান্ত অ্যাভয়েড করতে না পারেন তো যা দিবেন তা কিন্তু ওই যে বললাম ফি সাবিলিল্লাহ করে দিয়ে দিবেন, ঠিক আছে? আর যারা এভাবে টাকার ক্ষেত্রে কমিটমেন্ট করেও লোক দেয় না, কারণ মাথার পিছনে থাকে যে আসলে ওকে আমি ঠকাবো, তাদের কথা একটা কথাই আমি বলবো যে আচ্ছা আপনারা কখনো কি ট্রাই করে দেখেছেন যা সত্য সেটা বলে মানুষ থেকে টাকা চেয়ে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাহলে কেউ দেয় না, না কেন কে বলেছে দেয় না? আপনি সাতজনকে ট্রাই করেন, একজন না একজন তিনজন না দিলেও চতুর্থ ব্যক্তি ঠিকই আপনাকে দেবে। হ্যাঁ, আপনি বলেই দেবেন যে ভাই আমি টাকাটা নিচ্ছি কিন্তু ফেরত দিতে পারবো না, ঠিক আছে? একজনকে বখরা না বানিয়ে তিনজনের কাছে জেনুইনলি চেয়ে নিন, That's it. আসলে মানুষকে যে ঠকাচ্ছেন, ঠকিয়ে কি করছেন আপনি কিন্তু জিনিসটাকে তিক্ত করে দিচ্ছেন। হ্যাঁ, একটা লোক ঠকিয়ে কখনো কিন্তু আর যাই হোক বড় লোক হওয়া যায় না। আবার এই যে একটা মানুষ তাকে কমিট করলেন যে হ্যাঁ তার টাকা ফেরত দিয়ে দিবেন, কিন্তু সেই মানুষটা আশায় আশা থাকলো, সেটা নিয়ে হয়তো সে অন্য কোথাও কোনো একটা ইনভেস্টের কথা ভেবেছিল বা কোথাও ওই এই টাকাটা দেওয়ার কথা ভেবেছিল, সেগুলো কিন্তু সবকিছু থমকে গেল। মধ্যে কি হলো, আপনি একটা ভালো বন্ধু হারালেন, তাই না? তো এই জিনিসটা কি আদৌ ইন the long run, হ্যাঁ হয়তো বা আপাতত অন্যের টাকা পেয়ে খুব মজা লাগছে, ভালো লাগছে, কারণ সেই টাকাটা ফেরত দেবে না বলে মনে করছে, কিন্তু একটা কথা কি জানেন, এই হচ্ছে যেই টাকাটা মানুষের বিশ্বাস তো বিশ্বাস করে দিয়েছে, আপনি বিশ্বাস করে নিয়ে তাকে ঠকাচ্ছেন, এটার প্রতিটি বিন্দু, ওটা আপনি যদি টাকা নিয়ে থাকেন পাই পাই হয়ে আপনাকে কিন্তু শোধ করতে হবে। হ্যাঁ বলতে পারেন যে কোত্থেকে আসবে, কোত্থেকে, ওটা ওই যে উপরে একজন আছে। আমরা কিন্তু সবাইকে ঠকাতে পারি, ওনাকে পারি না। এবং ওনার চোখে সব ধরা পড়ে, রাডার বিশাল, হ্যাঁ রাডারে কিন্তু আপনি ধরা পড়ে গেছেন। এবং এই কর্মটার চাইতে আপনি আপনি যে করছেন কি, আপনি কিন্তু সোজাসুজি বিশ্বাসের ঘরে আঘাত করছেন, যেটা সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে ঘৃণিত অপরাধ। সো এটা না করে হয় স্ট্রেট কাট চারজনের কাছে চেয়ে নেন, অথবা একদম স্ট্রেট কমিটেড হন যে হ্যাঁ আমি যদি টাকা দেবো সেই টাকাটা আমি এক মাস না হোক তিন মাস পরে ফেরত দেবো। এক মাসের কথা বলে নিয়ে যদি না দিতে পারি আমি সেটা তাকে ফোনে জানিয়ে দেবো, তাকে একটা এস এম এস করে দেবো। কিন্তু বাটপাড়ি করে একটা মানুষকে ঠকিয়ে ও মনের আনন্দে ঘুরে বেড়ানোর এই যে ধান্দাটা, এটা ছেড়ে দেন। এটা ছেড়ে দেন এই জন্য যে একটা সময় প্রতিটি প্রতিটি কর্মের জবাব দিতে গিয়ে দেখা যাবে যে লোক ঠকানোর যে ব্যবসা শুরু করেছিলেন, আপনাকে জীবন থেকেই ঠকতে হবে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিটুকুর জন্য পরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেবো সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।